Ashis Bangla pro চ্যানেলে সকলকে স্বাগত। দু একদিন আগে হয়ে গেল ঝাড়খণ্ড স্টাফ সিলেকশন কমিশনের পরীক্ষা। সেখানে অনেক ছাত্রছাত্রীর বাংলা বিষয়ের পরীক্ষা ছিল। বেশ কিছু ছাত্রছাত্রী আমার কাছেই গাইডেন্স নিয়েছিল। তারা অনেকেই অনুরোধ করেছে সেই যে প্রশ্নটি ঝাড়খণ্ড স্টাফ সিলেকশন কমিশনের, অর্থাৎ একবারে সংক্ষেপে বলতে গেলে সিজিএলের বাংলা বিষয়ের যে প্রশ্ন, সেই প্রশ্নগুলির সঠিক উত্তর কী হবে তা নিয়ে একটি ভিডিও করার জন্য। সেই সব কথা মাথায় রেখেই আজকে আমরা এই সিজিএল পরীক্ষার বাংলা বিষয়ের প্রশ্নগুলির উত্তর বলবো। তবে সেটা শুরু করার আগে প্রত্যেকের জন্য আরেকটি কথা বলতে চাই। ঝাড়খণ্ডের টেন্থ লেভেলের যে পরীক্ষা, বেশ কিছু পরীক্ষা আছে, যেমন আসন্ন পরীক্ষা হলো Jharkhand police, excise constable, field worker, এই ধরনের যে পরীক্ষাগুলি আছে যেগুলি ঝাড়খণ্ডের টেন্থ পাস করার পর বসতে হয়, সেগুলিতে যে বাংলা বিষয়ের পরীক্ষা আছে সেই বিষয়ে খুব শীঘ্রই গাইডেন্স শুরু করব। যদি কেউ নিতে আগ্রহী হন, নিচের দেওয়া ফোন নম্বরে অবশ্যই যোগাযোগ করুন। এবার শুরু করি আমাদের নির্দিষ্ট বিষয়, অর্থাৎ সিজিএল পরীক্ষার বাংলা বিষয়ের প্রশ্নগুলির উত্তর। এক নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর ঘরে বাইরে উপন্যাসটি উৎসর্গ করেছিলেন? Option A Jagadish Chandra Basu, B Srishchandra Majumdar, C Lokendranath Palit, D Pramatha Chowdhury. উত্তর হল ডি প্রমথ চৌধুরী। দু নম্বর প্রশ্ন, কবিতার কথা গ্রন্থের লেখককে? A Buddhadeb Basu, B Jibanananda Das, C Sudhindranath Dutta, D Bishnu De. উত্তর এ বুদ্ধদেব বসু। তিন নম্বর প্রশ্ন, আমি চলে যাব তবু জীবন অগাধ তোমারে রাখিবি ধরে পৃথিবীর পরে, জীবনানন্দ দাশের কোন কাব্যের কবিতা? এ ধূসর পাণ্ডুলিপি, বি বনলতা সেন, সি ঝরাপালক, ডি মহাপৃথিবী। উত্তর এ ধূসর পাণ্ডুলিপি। চার, জীবনানন্দ দাশের প্রথম উপন্যাস? সুতীর্থ, মাল্যবান, ঝরাপালক, কোনোটিই নয়। উত্তর বি এরটি মাল্যবান। কারক বিভক্তি নির্ণয় করো। নীল আকাশে কে ভাসালে সাদা মেঘের ভেলা? কর্তৃকারকে শূন্য বিভক্তি, কর্মকারকে এ বিভক্তি, করণ কারকে এ বিভক্তি, অধিকরণ কারকে এ বিভক্তি। উত্তর হবে ডি এর টি, অধিকরণ কারকে এ বিভক্তি।
রঙিন চশমায় সব কিছু রঙিন দেখায়। কর্তৃকারকে ই বিভক্তি, কর্মকারকে আই বিভক্তি, করণকারকে অন্ত্যেষ্টি বিভক্তি, কর্মকারকে অন্ত্যেষ্টি বিভক্তি। উত্তর সি এরটা করণকারকে অন্ত্যেষ্টি বিভক্তি। সাত নম্বর প্রশ্ন, তবুও থামে না যৌবন বেগ কোন কবিতার অংশ? এরা যদি জানে, কুলি মজুর, জীবন বন্দনা, আর কিছু নাই সাধ। উত্তর হবে সি, জীবন বন্দনা। আটের, শ্রম কিনাঙ্ক কঠিন যাদের, কিনাঙ্ক শব্দের অর্থ কি? ঘষার চিহ্ন, হাতে পায়ের কড়া, শ্রমের আনন্দ, কোনোটিই নয়। সঠিক উত্তর বি, হাতে পায়ের কড়া। সাতটি তারার তিমির কাব্যটির রচয়িতা হলেন বুদ্ধদেব বসু, কামিনী রায়, জীবনানন্দ দাশ, বিষ্ণু দে। সঠিক উত্তর সি এরটি জীবনানন্দ দাশ। দশ নম্বর প্রশ্ন, যতীন্দ্রনাথ সেনগুপ্তের লেখা কাব্যগ্রন্থ দশমী, ত্রিজামা, সাগর থেকে ফেরা, সংবর্ত। সঠিক উত্তর বি, ত্রিজামা। এরা যদি জানে কবিতায় কবি কামিনী রায় সমাজের কি সমস্যা নিয়ে লিখেছেন? জাতি সংকট, বর্ণভেদ সমস্যা, ধর্ম সংকট, জীবন সমস্যা। উত্তর বিয়েরটা বর্ণভেদ সমস্যা। বারো নম্বর প্রশ্ন, সংবাদপত্রের পুরাতন যত পাতা, এ রক্তে ছোপানো অশ্রুতে ভেজা, বি আনন্দে ভরা, সি স্মৃতির বেদনা, ডি বেদনাময় স্মৃতি। সঠিক উত্তর এ একটি রক্তে ছোপানো অশ্রুতে ভেজা। সে কথা কহিতে চাই কবি বুদ্ধদেব বসু কাদেরকে সে কথা বলতে চেয়েছেন? সাধারণ মানব সমাজকে, কবি সমাজকে, আকাশ ধরণী তৃণপত্র সমুদ্রের কানে, নতুন পাতার কানে কানে। সঠিক উত্তর সি, আকাশ ধরণী তৃণপত্র সমুদ্রের কানে। তারপর চোদ্দ নম্বর প্রশ্ন, হাট কবিতায় কোন গাছের কথা আছে? পাকুড় ও বাঁশ, বট ও জাম, বট ও পাকুড়, পাকুড় ও আম। প্রকৃত উত্তর এ একটি, সঠিক উত্তর পাকুড় ও বাঁশ। পনেরো নম্বর প্রশ্ন, মুকুট নাটকটিতে কটি অঙ্ক ও কটি দৃশ্য আছে? চার অঙ্ক বারো দৃশ্য, তিন অঙ্ক তেরো দৃশ্য, তিন অঙ্ক বারো দৃশ্য, চার অঙ্ক তেরো দৃশ্য। সঠিক উত্তর সি, তিন অঙ্ক বারো দৃশ্য। পরশপাথর কবিতায় পরশপাথর কে খুঁজে ফেরান? কবি, পাগল, খেপা, নবীন। এখানে সঠিক উত্তর সি, খেপা। সতেরো, দুটি নেত্র সদা যেন নিশার খদ্দত হেন, খদ্দত শব্দের অর্থ কী? পেঁচা, জোনাকি, চাঁদ, ইঁদুর। সঠিক উত্তর বি, জোনাকি।
কতগুলি গ্রামের মাঝখানে একখানি হাট থাকে? দশ বারোখানি, ছয় সাতখানি, আট দশখানি, বারো চোদ্দোখানি। উত্তর এ এরটা দশ বারোখানি। উনিশ নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কোন কবিতায় স্বর্গ থেকে বিশ্বাসের ছবি নিয়ে আসতে চেয়েছেন মানব সমাজে? বলাকা, পরশপাথর, ঐকতান, এবার ফেরাও মোরে। কিন্তু প্রকৃত উত্তর ডি, এবার ফেরাও মোরে। কুড়ি, রবীন্দ্রনাথ ঠাকুর কোথায় বসে লিখেছিলেন পরশপাথর কবিতাটি? A Shilaidaha, B Santiniketan, C Puri, D Rampur Boalia. প্রকৃত উত্তর বি শান্তিনিকেতন। একুশ, বলাকা কবিতায় হংস বলাকার পাখা ঝঞ্ঝামদরসে মত্ত, ধীর লয়ে ডানা মেলে, উড়ে চলে দিক দিগন্তে, ডানা মেলে যায় দূরে। প্রথমের অপশনটি ঠিক, এ দাগেরটি ঝঞ্ঝা মদরসে মত্ত। ঐকতান কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? জন্মদিনে, বলাকা, মানসী, চিত্রা। উত্তর জন্মদিনে, এ এরটা। রবীন্দ্রনাথ ঠাকুর তার নিজের কবিতা সম্পর্কে লিখেছেন, বিচিত্র পথে গেলেও সর্বত্রগামী হয়নি, সর্বত্রগামী হয়েছে, জীবনের সব কথা বলা হলো, ডি অপূর্ণতা রয়ে গেল। এ এরটা ঠিক, বিচিত্র পথে গেলেও সর্বত্রগামী হয়নি। চব্বিশ, কবি রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের জীবনের মধ্য দিয়ে কার ইচ্ছা পূর্ণ করতে চেয়েছেন? সঠিক উত্তর হবে ডি ঈশ্বরের। পঁচিশ নম্বর প্রশ্ন, এমন বস্তুনিষ্ঠ শিল্পোত্তীর্ণ নাটক আর দেখিনি, সাজানো বাগান নাটক সম্পর্কে এই মন্তব্য কে করেছিলেন? শ্যামল গঙ্গোপাধ্যায়, সুনীল গঙ্গোপাধ্যায়, সমরেশ বসু এবং ডি এর আরেকটি অপশন আছে, ঠিক বোঝা যাচ্ছে না, তবে তিনি নন। উত্তর হবে এ শ্যামল গঙ্গোপাধ্যায়। ছাব্বিশের, আস্ত অজকে গ্রাস করে যে। উত্তর হবে বিয়েরটা অজগর। সাতাশ, এক কথায় লেখো হরিণের চর্ম। উত্তর হবে সি অজিন। তোমায় আমি একজন ভালো লোক বলে জানতাম, সাজানো বাগান নাটকে উদ্ধৃত অংশের বক্তা কে? উত্তর হবে সি নকড়ি। ছকড়ি দত্ত চরিত্রে কে অভিনয় করেছিলেন? A Dulal Lahiri, B Swapan Roy, C Manoj Mitra, D Ranabir Dasgupta. প্রকৃত উত্তর দুলাল লাহিড়ী। ভ্রমরের পিতার নাম কি? না, ভ্রমরের পিতার নাম বি অপশনটি ঠিক হবে মাধবীনাথ। একত্রিশ, the earlier Bankim was only a poet and stylist, the later Bankim was a seer and nation builder. Bankimchandra সম্পর্কে একথা বলেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, অরবিন্দ ঘোষ, শিশির কুমার ঘোষ, হরপ্রসাদ শাস্ত্রী। প্রকৃত উত্তর বি অরবিন্দ ঘোষ।
ভ্রমরের পিত্রালয় কোথায় ছিল? A Rajgram, B Raipur, C Gobindapur, D Rajpur. প্রকৃত উত্তর এ রাজগ্রাম। ভারতী পত্রিকার দুজন সম্পাদক হলেন দ্বিজেন্দ্রনাথ ঠাকুর ও রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ও রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথ ঠাকুর ও সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ও দ্বিজেন্দ্রনাথ ঠাকুর। প্রকৃত উত্তর এ এরটা দ্বিজেন্দ্রনাথ ঠাকুর ও রবীন্দ্রনাথ ঠাকুর। কৃষ্ণকান্তের উইলে কৃষ্ণকান্তের কন্যার নাম কি? এখানে যে অপশনগুলো আছে A Haimabati, B Lilabati, C Shailabala, D Madhumati. প্রকৃত উত্তর কিন্তু একটাও নয়, কিন্তু তবু এখানে সি করাই ভালো, কারণ এখানে শৈলবালা আছে, উত্তর হবে শৈলবতী। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কিশোর উপন্যাস পথের পাঁচালী, চাঁদের পাহাড়, আরণ্যক, বনে পাহাড়ে। প্রকৃত উত্তর বি চাঁদের পাহাড়। ছত্রিশ, হরিহর কাদের বাড়িতে গোমস্তার কাজ করতেন? সেজ ঠাকুরন, ভুবন মুখুজ্জে, অন্নদা রায়, বিপিন সামন্ত। প্রকৃত উত্তর সি অন্নদা রায়। সাঁইত্রিশ, দেশবন্ধু কবিতাটি লিখেছিলেন জীবনানন্দ দাশ, বিষ্ণু দে, বুদ্ধদেব বসু, কামিনী রায়। প্রকৃত উত্তর এ জীবনানন্দ দাশ। সাতটি তারার তিমির কাব্যটির প্রকাশ সাল এ উনিশশো পঞ্চাশ, বি উনিশশো আটচল্লিশ, সি উনিশশো বাহান্ন, ডি উনিশশো ছেচল্লিশ। প্রকৃত উত্তর বি উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দ। মুকুট নাটকে ত্রিপুরা রাজের সেনাপতির নাম কি? যুবরাজ, ইন্দ্রকুমার, রাজধর, ঈশা খাঁ। সেনাপতির নাম ছিল ডিএটটা ঈশা খাঁ। দিবসেতে সেথা কত কোলাহল, কোথাকার কথা বলা হয়েছে? রণক্ষেত্র, শহর, বাজার, হাট। অবশ্যই উত্তর ডি হাট। মায়ের মুখে এই অংশ শুনিতে শুনিতে দুঃখে অপুর শিশু হৃদয় পূর্ণ হইয়া উঠিত, চোখের জল বাদ মানিত না। অপুর দুঃখের কারণ কি? অভিমন্যুর মৃত্যু, ভীষ্মের মৃত্যু, কর্ণের মৃত্যু, শ্রীকৃষ্ণের মৃত্যু। উত্তর সি কর্ণের মৃত্যু। কারক বিভক্তি নির্ণয় করো। স্বভাব সকলের আগে যায়। উত্তর এ কর্তৃকারকে শূন্য বিভক্তি। সিক্ত মোর আঁখি জলে। উত্তর ডি করণ কারকে এ বিভক্তি। এটি অথেন্টিক এপিক হল মহাভারত, মেঘনাদবধ কাব্য, সুরসুন্দরী, পলাশির যুদ্ধ। প্রকৃত উত্তর এ মহাভারত। পঁয়তাল্লিশ, এটি সার্থক সাহিত্যিক মহাকাব্য হল Iliad, Odyssey, Ramayana, Paradise Lost. উত্তর ডি প্যারাডাইজ লস্ট। ছেচল্লিশ, মহাকাব্যের বৈশিষ্ট্য হল আখ্যান বস্তু ঐতিহাসিক বা পৌরাণিক হবে, নায়ক হবে ধীরোদাত্ত গুণ সমন্বিত, সি এর দাগে রয়েছে আশীর্বচন থাকবে, ডি উপরিউক্ত সব গুণই থাকবে। প্রকৃত উত্তর ছেচল্লিশের ডি সমস্ত গুণই থাকবে, অর্থাৎ এই তিনটে যে বলা আছে এই তিনটে গুণই থাকবে।
গীতিকাব্য কী জাতীয় কাব্য? মন্ময় কাব্য, তন্ময় কাব্য, রোমান্স কাব্য, কোনোটিই নয়। উত্তর এ মন্ময় কাব্য। এপিক শব্দটি এসেছে গ্রিক শব্দ এপিকস থেকে, এপকোস থেকে, এপিকোস থেকে, এপোস থেকে। প্রকৃত উত্তর ডি এপোস থেকে, ইপিও ডবল এস। ঊনপঞ্চাশ, সনেট কতগুলি পংক্তি ও কত মাত্রার হয়? প্রকৃত উত্তর এ চোদ্দ পংক্তি চোদ্দ মাত্রার। অশোকগুচ্ছ গীতিকাব্য রচনা করেছেন? প্রকৃত উত্তর হবে বি দেবেন্দ্রনাথ সেন। সত্যেন্দ্রনাথ দত্ত স্তোত্র কবিতাটি লিখেছেন? উত্তর হবে সি কাজী নজরুল ইসলাম। একান্নর উত্তর সি। বাহান্ন, কল্কি অবতার কি জাতীয় নাটক? উত্তর কল্কি অবতার কমেডি জাতীয় নাটক, অর্থাৎ বাহান্নর প্রকৃত উত্তর বি একটি কমেডি। তিপ্পান্ন, বুড়ো শালিকের ঘাড়েরও কমেডির প্রধান চরিত্র? হানি, ভক্তিপ্রসাদ, ফুতিমা, নবকুমার। প্রধান চরিত্র অবশ্যই ভক্তপ্রসাদ, অর্থাৎ তিপ্পান্নর প্রকৃত উত্তর বি, ঠিক উত্তর বি। চুয়ান্ন, প্রাচীন গ্রিসের বিখ্যাত ট্র্যাজেডি নাটক অ্যান্টিগন লিখেছেন? সফোক্লেস, ইস্কিলাস, ইউরিপিডিস, মিল্টন। উত্তরে সোফোক্লেস। পঞ্চান্ন, অলিকুনাট্যরঙ্গে মজে লোকে রাড়ে বঙ্গে একথা বলেছেন? প্রকৃত উত্তর সি মাইকেল মধুসূদন দত্ত। কমেডি শব্দটি এসেছে ল্যাটিন থেকে, গ্রিক ভাষা থেকে, ইংরেজি ভাষা থেকে, সংস্কৃত থেকে। উত্তর বি গ্রিক ভাষা থেকে। টুয়েলথ নাইট নাটকটি কী জাতীয় comedy? Classical comedy, romantic comedy, ধারণা প্রধান কমেডি, আবেগ প্রধান কমেডি। এটার উত্তর করা উচিত বি রোমান্টিক কমেডি। আটান্ন, বঙ্কিম জীবনী গ্রন্থটির লেখক? নগেন্দ্রনাথ সোম, যোগেন্দ্রনাথ বসু, শচীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, নগেন্দ্রনাথ বসু। প্রকৃত উত্তর সি শচীন্দ্রচন্দ্র চট্টোপাধ্যায়। ঊনষাট, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কৃষ্ণচরিত গ্রন্থের রচনাকাল? আঠারোশো অষ্টাশি, আঠারোশো ছেষট্টি, আঠারোশো ছিয়াশি, আঠারোশো ছিয়াত্তর। প্রকৃত উত্তর সি আঠারোশো ছিয়াত্তর। মধুসূদন দত্তের প্রথম বাংলা রচনা শর্মিষ্ঠা নাটক, তিলোত্তমা সম্ভব কাব্য, ব্রজাঙ্গনা কাব্য, বীরাঙ্গনা কাব্য। সরমা চরিত্রটি কোথায় আছে? একে কি বলে সভ্যতা, বুড়ো শালিকের ঘাড়েরও, কৃষ্ণকুমারী, মেঘনাদবধ কাব্য। একষট্টির প্রকৃত উত্তর বা ঠিক উত্তর ডি মেঘনাদবধ কাব্য। শেষ রক্ষা নাটকটি কোন নাটকের রূপান্তর? রবীন্দ্রনাথ ঠাকুরের গোড়াই গলদ যে নাটক, সেই নাটকের রূপান্তর রূপ হচ্ছে শেষ রক্ষা। তাহলে বাষট্টির ঠিক উত্তর বি গোড়াই গলদ। হেমচন্দ্র পশুপতি চরিত্র দুটি কোন উপন্যাসে আছে? কপালকুণ্ডলা, দুর্গেশ নন্দিনী, মৃণালিনী, ইন্দিরা। প্রকৃত উত্তর হবে সি মৃণালিনী। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ইংরেজদের তাবেদার সরকারি চাকুরিদের প্রতি ব্যঙ্গ করে লিখেছিলেন কমলাকান্তের দপ্তর, সাম্য, লোকরহস্য, মুচিরাম গুড়ের জীবনচরিত। ডি মুচিরাম গুড়ের জীবনচরিত। কমলাকান্তের দপ্তরের কোন রচনাটি বঙ্কিমচন্দ্র লেখেননি? দুটি রচনা লেখেননি, তার মধ্যে একটি হলো স্ত্রীলোকের রূপ। তাহলে পঁয়ষট্টির উত্তর হবে এ স্ত্রীলোকের রূপ। ভারত কলঙ্ক প্রবন্ধটির রচয়িতা। ভারত কলঙ্ক প্রবন্ধের রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, অর্থাৎ ছেষট্টির উত্তর বি। কোন উপন্যাসের প্রধান নারী চরিত্র কল্যাণী? উত্তর হবে ডি আনন্দমঠ। আটষট্টি, আনন্দমঠ উপন্যাসের প্রকাশ সাল? উত্তর সি আঠারোশো বিরাশি। পত্রিকা প্রকাশের সময় যোগাযোগ উপন্যাসের শিরোনাম কী ছিল? ঊনসত্তরের প্রশ্ন। প্রকৃত উত্তর সি তিন পুরুষ। সি এর দাগের আছে তিন পুরুষ। ছবির কবিতা চিত্রণ রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কাব্য সম্পর্কে এ কথা বলা হয়? উত্তর হবে এ অর্থাৎ বিচিত্রতা। সত্তরের ঠিক উত্তর এ বিচিত্রতা। একাত্তর, নজরুল ইসলামের লেখা একটি উপন্যাসের নাম। একাত্তরের ঠিক উত্তর ডি কুহেলিকা। কোন পত্রিকা সম্পাদনা করার জন্য নজরুল ইসলাম কারাবন্দী হয়েছিলেন? উত্তর হবে সি ধূমকেতু। বাহাত্তরের ঠিক উত্তর সি ধূমকেতু। চতুরঙ্গ উপন্যাসের প্রধান চরিত্র শচীশ, অর্থাৎ তিয়াত্তরের ঠিক উত্তর বি শচীশ। তিন সঙ্গীর অন্তর্গত গল্প ল্যাবরেটরি একরাত্রি অতিথি চিত্রকর। উত্তর হবে এ ল্যাবরেটরি, অর্থাৎ চুয়াত্তরের ঠিক উত্তর এ। পঁচাত্তর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন পত্রিকায় ধারাবাহিক গল্প লিখে পরিচিতি পেয়েছিলেন? প্রবাসী পত্রিকায়। পঁচাত্তরের ঠিক উত্তর বি। পল্লী সমাজ কি জাতীয় উপন্যাস? ছিয়াত্তর, পল্লী সমাজ আসলে একটি সমাজ সমস্যামূলক উপন্যাস, সুতরাং ছিয়াত্তরের ঠিক উত্তর এ। অন্নদা দেবী কোন উপন্যাসের চরিত্র? দত্তা, চরিত্রহীন শ্রীকান্ত, বামুনের মেয়ে। ঠিক উত্তর সি শ্রীকান্ত। জীবনানন্দ দাশের মহাপৃথিবী কাব্যের প্রকাশ সাল? আটাত্তরের প্রশ্ন। ঠিক উত্তর বি উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দ। তো উনআশি, চকমকি প্রহসনটি কে লিখেছিলেন? উত্তর হল সি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। উনআশির সি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। আশি, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা অন্যতম নাটক? অবশ্যই উত্তর হবে বি দীপান্তর। একাশি, নজরুল ইসলামের নাটিকার সংকলন। একাশি নম্বরের প্রশ্ন, এটার প্রকৃত উত্তর হবে ডি ঝিলিমিলি। বিরাশি, নজরুল ইসলামের কবিতায় দুর্জয় গতি নিয়ে যাযাবর শিশু পৃথিবীতে কাদের গান গেয়েছিলেন? যাযাবর শিশু আসলে মানবতার গান গেয়েছিলেন। সুতরাং বিরাশি নম্বর যে প্রশ্ন, সেটির প্রকৃত উত্তর হবে সি মানুষের।
প্রেমেন্দ্র মিত্রের কবিতায় ফেরিওয়ালা হাঁকছে কি ফেরি করার জন্য? না পুরনো কাগজ প্রথমেই আছে, তাহলে তিরাশি নম্বরের ঠিক উত্তর বি। বুদ্ধদেব বসু কোন সময়ের কবি? রবীন্দ্র যুগের, কল্লোল যুগের, উত্তরাধুনিক, সত্তরের। সুতরাং উত্তর বি, চুরাশির বি। স্মৃতির রেখা এই দিনলিপি রীতির লেখাটি লিখেছিলেন? উত্তর এ। তাহলে পঁচাশি নম্বরের ঠিক উত্তর এ, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। ছিয়াশি, কাকে দুঃখের কবি বলা হয়? যতীন্দ্রনাথ সেনগুপ্তকে দুঃখের কবি বলা হয়। তাহলে ছিয়াশি নম্বরের ঠিক উত্তর সি, যতীন্দ্রনাথ সেনগুপ্ত। মধুসূদন দত্তের ছদ্মনাম কি? বিয়েরটা ঠিক উত্তর টিমেটি পেন পোয়েম। তাহলে সাতাশি বি। অষ্টআশি, কোনটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প সংকলন নয়? নবাগত, তান্নবমী, কামধেনু, যাত্রাবদল। সুতরাং এখানে প্রকৃত উত্তর হবে সি, কামধেনু। কোনটি যথার্থ রচনাকাল অনুযায়ী সাজানো আছে? উননব্বইয়ের প্রশ্ন। উত্তর হবে এ, ঝরাপালক, বনলতা সেন, রূপসী বাংলা, বেলা অবেলা কালবেলা। নব্বই, তার অনুরোধ এড়ানো বড় কঠিন, কারক বিভক্তি নির্ণয় করতে বলা আছে এখানে। এখানে উত্তর হবে বি এর টি, কর্মকারকে শূন্য বিভক্তি। তাহলে নব্বইয়ের প্রকৃত উত্তর বি, কর্মকারকে শূন্য বিভক্তি। একানব্বই, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কোন উপন্যাসে বেচু চক্রবর্তী চরিত্রটি আছে? এটির উত্তর হবে সি, আদর্শ হিন্দু হোটেল। সুতরাং উত্তর একানব্বই সি। বলাকা কাব্য ও কবিতার মূল ভাব। বলাকা কাব্য কবিতার মূল ভাব হল সি এরটা, বিরানব্বই সি, হেতা নয় হেতা নয় অন্য কথা অন্য কোনো খানে। তিরানব্বই, এক বাক্যে লেখো, রানুর অসুখ হয়েছে, রানুর মন খারাপ। এখানে আমার মতে বিয়েরটা ঠিক উত্তর, রানুর অসুখ হয়েছে তাই মন খারাপ। চুরানব্বই, কোনো কিছুতেই যে ভীত নয়, অকুত ভয়। পাখির কলরব কাকলি, অর্থাৎ পঁচানব্বইয়ের প্রকৃত উত্তর বি। চুরানব্বইয়ের প্রকৃত উত্তর ছিল সি, পঁচানব্বইয়ের বি। ছিয়ানব্বই, ধন জয় করেন যিনি তাকে বলা হয় ধনঞ্জয়, অর্থাৎ ছিয়ানব্বইয়ের এ। সাতানব্বই, প্রকৃতি প্রাণ রক্ষা করে, প্রকৃতি প্রাণের উৎস। এক বাক্যে যদি লেখা যায়, এখানে সাতানব্বইয়ের ঠিক উত্তর হওয়া উচিত সি, প্রাণের উৎস প্রকৃতি জীবনকে রক্ষা করে। এক কথায় লেখো, অক্ষির অগোচরে পরোক্ষ। অক্ষির অগোচরে এক কথায় প্রকাশ পরোক্ষ।
নিরানব্বইয়ের প্রশ্ন, সাজানো বাগান নাটকে কতগুলি অঙ্ক ও দৃশ্য আছে? সাজানো বাগান নাটকে দুটি অঙ্ক ও নটি দৃশ্য আছে, অর্থাৎ নিরানব্বইয়ের প্রকৃত উত্তর এ। একশো, অর্থাৎ শেষ প্রশ্ন, আমেরিকার বস্তুগ্রাস থেকে বেরিয়ে এসে লিখতে বসেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর কি লিখতে বসেছিলেন? প্রকৃত উত্তর সি, শিশু ভোলানাথ। আজ এই পর্যন্ত।